টঙ্গীর তুরাগ তীরে তাবলিগ জামাতের শুরায়ে নিজামের পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আগামীকাল রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে এই পর্ব। এরপর পরশু সোমবার থেকে শুরু হবে শুরায়ে নিজামের বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে দেশের ৪২ জেলা ও দ্বিতীয় পর্বে ২২ জেলার মুসল্লিরা অংশগ্রহণ করছেন বলে আজ শনিবার দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে জানানো হয়। আগামী ৫ ফেব্রুয়ারি বুধবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে মোট ৬ দিনের শুরায়ে নিজামের এবারের বিশ্ব ইজতেমা। আগামীকাল রোববার সকাল ৯টা থেকে ৯:১৫টার মধ্যে ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আখেরি মোনাজাত শুরু হবে বলে জানিয়েছেন Gazipur Metropolitan Police GMP commissioner doctor Nazmul Karim Khan. তিনি শনিবার সকালে ইজতেমা ময়দানে পুলিশের কন্ট্রোল রুম প্রাঙ্গণে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান। অপরদিকে দুপুরে ইজতেমা ময়দানের বিদেশি কামরায় জেলা প্রশাসনের অস্থায়ী নিয়ন্ত্রণ কক্ষে শুরায়ে নিজামের মুরব্বীরা প্রেস ব্রিফিং করে জানিয়েছেন, সকাল ৯টার মধ্যেই আখেরি মোনাজাত শুরু হবে। জিএমপি কমিশনার বলেন, ইজতেমাকে নিয়ে যারা বিভ্রান্তি ছড়াতে চায় তারা ব্যর্থ হয়েছে। এ সময় তিনি আগামীকাল আখেরি মোনাজাতকে কেন্দ্র করে যান চলাচল নিয়ন্ত্রণে পুলিশের গৃহীত ব্যবস্থাপনা তুলে ধরেন। তিনি জানান, মোনাজাতের আগে সকাল ৬টা থেকে ঢাকায় ময়মনসিংহ মহাসড়কের রাজধানী ঢাকার ৩০০ ফিটের মাথায়, টঙ্গী আশুলিয়া বাইপাস সড়কের বেড়িবাঁধ ব্রিজের মাথায় এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভোগড়া বাইপাস মোড় থেকে ইজতেমাগামী সব যানবাহন চলাচল বন্ধ থাকবে। ইজতেমা ময়দানের মুসল্লিরা ময়দান ত্যাগ করার পর সড়কগুলো যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। তিনি বলেন, শনিবার পর্যন্ত বিশ্ব ইজতেমায় কোনো প্রকার নিরাপত্তা ঝুঁকির শঙ্কাবোধ করা হচ্ছে না। আমরা মুসল্লিদের সম্পূর্ণভাবে নিরাপত্তা দিয়ে যাচ্ছি। ইজতেমা কর্তৃপক্ষ বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবী নিয়োগ করেছে, তারাও নিরাপত্তার দিকটি দেখছে। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবেই ইজতেমার প্রথম পর্বটি সম্পন্ন হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন।